কবিগুরু তাঁর ছিন্নপত্রাবলীর 241 নম্বর চিঠিটি পতিসরের পথে 22শে নভেম্বর 1895 খ্রিস্টাব্দে লিখেছিলেন, সেটি এখন পাঠ করছি। ছোট্ট নদীটির মধ্যে দিয়ে আমার বোট চলেছে। সমস্ত দিন একলা রয়েছি, কারো সঙ্গে একটিমাত্র কথাও কইতে হয়নি। এখানকার নদীতে স্রোত প্রায় নেই, শৈবাল ভাসছে, তার থেকে একরকম নতুন ধরনের সুগন্ধ আসছে। পালে অত্যন্ত মৃদুমন্দ বাতাস লেগেছে। বোট খুব আস্তে আস্তে চলেছে। জলের উপর যে একটি সুকোমল আলো পড়েছে এবং অদূরবর্তী তীরের উপর যে বিচিত্র সজীব সবুজ রঙের পর্যায় এবং নিভৃত গ্রাম দৃশ্য শ্রেণীবদ্ধ হয়ে দেখা দিচ্ছে, তাতে আমাকে আমার অহমিকা থেকে ক্রমশই বাইরে আকর্ষণ করে আনছে। জীবনের জটিল গ্রন্থিগুলি যেন একে একে উন্মোচিত হয়ে যাচ্ছে এবং আত্মগত হৃদয়ের তীব্রতা ধীরে ধীরে শান্ত হয়ে আসছে। কলকাতার নানান কঠিন করস্পর্শের অনুরণন এখনও সমস্ত স্নায়ুর মধ্যে রি রি করছে, কিন্তু বেশ বুঝতে পারছি ক্রমে ক্রমে সে সমস্তই থেমে যাবে। জগৎকে অনন্ত বৃহৎ বলে জানব এবং জগতের সঙ্গে আমার সমস্ত সম্বন্ধ সহজ ও সরল হয়ে আসবে। এই সুস্নিগ্ধ অগাধ জনহীনতার মধ্যে প্রথম ঝাঁপ দিয়ে পড়বার সময় অনেকগুলি বন্ধনে টান পড়ে এবং কিছুক্ষণের জন্যে বেদনা বোধ হয়। তারপরে অতল সান্ত্বনার মধ্যে যখন একটি অসীম স্নেহের আলিঙ্গন অনুভব করি, অত্যন্ত নিবিড় নিভৃত অন্তরতম আত্মীয়তার উদার বক্ষের মধ্যে নিজেকে ঘনিষ্ঠরূপে আবদ্ধ বোধ করি, তখন অন্তঃকরণের চিরসঞ্চিত উত্তাপ গভীর দীর্ঘ নিঃশ্বাসের সঙ্গে মুক্তি লাভ করে। বুঝতে পারি সুখ অতি সহজ সরল, যথার্থ পরিতৃপ্তি নিজের অন্তরাত্মার মধ্যে এবং তার থেকে কোনো বিমুখ অদৃষ্ট আমাকে বঞ্চিত করতে পারে না। অহমিকার বাইরে একবার পদক্ষেপ করবা মাত্রই দেখা যায় সম্মুখে আনন্দময় প্রকাণ্ড জগৎ জীবনে যৌবনে সৌন্দর্যে সুবিস্তীর্ণ হয়ে রয়েছে। তখন মনে হয় আমি এ জগতে জন্মগ্রহণ করেছি বলে ধন্য, এ জগতে অনন্তকাল থাকব বলে আমি ধন্য। আমি যা জেনেছি, যা পেয়েছি, যা অনুভব করেছি তা একটিমাত্র হৃদয়ের পক্ষে আশ্চর্য বৃহৎ। কলকাতা, 23শে নভেম্বর 1895।